যে সকল যুবক ভাইরা স্বপ্নদোষে ভুগছেন, অনেক জায়গা থেকে অনেক টাকা পয়সা নষ্ট করে ঔষধ খেয়েছেন, তা তো আপনার স্বপ্নদোষ ভালো হয় নাই। এই স্বপ্নদোষ হওয়ার কারণে কিন্তু আপনার শরীরটা দিন দিন শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যাচ্ছে। মনের মানুষকে বেশি সময় দিতে পারছেন না, দুই এক মিনিটের ভিতরে বীর্যপাত হয়, আপনার হরমোন শক্তি নষ্ট হয়ে গেছে। ওই সকল যুবক ভাই ও বোনেদেরকে বলবো, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আর নয় হতাশা। ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার জটিল ও কঠিন, নতুন ও পুরাতন স্বপ্নদোষ, দ্রুত বীর্যপাত, যৌন শক্তি, মধুর মিলনে অক্ষয় সকল সমস্যা খুব সহজে সমাধান করে নিতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো স্বপ্নদোষ বন্ধ করার মন্ত্র। এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও কার্যকারী একটি মন্ত্র। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে এই মন্ত্র দ্বারা নারী ও পুরুষের স্বপ্নদোষ খুব সহজে আপনারা বন্ধ করে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে বা বুঝতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে নারী ও পুরুষ উভয়ের স্বপ্নদোষ বন্ধ করতে পারে। এই মন্ত্রটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনারা যে এই মন্ত্রটি ব্যবহার করে স্বপ্নদোষ বন্ধ করবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে ও মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাতে গোসল করে পাক পবিত্র হয়ে একশত এক হাজার বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। এই সকল নিয়ম মানতে পারলে এই মন্ত্র দ্বারা চব্বিশ ঘন্টার মধ্যে যে কারো স্বপ্নদোষ খুব সহজে বন্ধ করতে পারবেন। স্বপ্নদোষ কি তা হয়তো আমরা কম বেশি অনেকেই জানি, অনেকে জানি না। স্বপ্নদোষ বলতে আমরা বুঝে থাকি রাত্রে বা দিনে ঘুমের মধ্যে যে আমরা খারাপ স্বপ্ন দেখি আর আমাদের বীর্য বাহির হয়ে যায়, তাকেই আমরা কিন্তু স্বপ্নদোষ বলে থাকি। কোনো প্রকারে মেলামেশাই ছাড়াই যদি আপনার বীর্য বাহির হয় সেটাই কিন্তু স্বপ্নদোষ। আর এই স্বপ্নদোষ এমনই একটি মারাত্মক রোগ যে আপনার তাজা শরীরটা দিন দিন শুকিয়ে কঙ্কালের মতো বানিয়ে দিবে, আপনার চেহারার ছবি, শরীর স্বাস্থ্য নষ্ট করে দিবে। আপনি দিন দিন শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যাবেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারবেন না, আপনার বীর্যটা পানির মতো পাতলা হয়ে যাবে, দুই এক মিনিটের ভিতরে বাহির হয়ে যাবে, আপনার পুরুষ লিঙ্গটা শক্ত হবে না, আপনাকে আপনি নিতেজ বা দুর্বল মনে করবেন। আপনি হয়তো লজ্জায় বন্ধুবান্ধবের আড্ডায় বা আপনার স্ত্রীর কাছে যেতে পারবেন না, নিজেকে হতাশ মনে করবেন। এই জন্য নিজেকে যদি আসল পুরুষ হিসেবে দাবি করতে চান, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে চান, নিজের সংসার জীবন বা দাম্পত্য জীবন সুন্দরভাবে গুছিয়ে রাখতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া স্বপ্নদোষ বন্ধ করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আর এই মন্ত্রটির সকল বিষয় জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে হবে। আমি যে এত কষ্ট করে ইউটিউবে ভিডিও দিয়ে থাকি, এতে কিন্তু আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা নিই না। এই ভিডিও দেওয়ার আমার একটাই কারণ, যাতে আপনারা আমার এই ভিডিও দেখে খুব সহজে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আপনারা হয়তো এই স্বপ্নদোষের কারণে বা যৌন সমস্যার কারণে অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তাতেও আপনাদের এই সমস্যাগুলো।